এই আহলে সুন্নাতটা আসলো কত্ত থেকে এই যে আমরা সুন্নি বলি সুন্নি মুসলমান সুন্নি মহাসম্মেলন এগুলো আসলো কত্ত থেকে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করে যারা চলেন তারাই হচ্ছেন সুন্নি মুসলমান রসূল পাক ছয়সবর হাদিস যে ইন্নী তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু বা'দি মা ইন্তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নতি। আমি তোমাদের সামনে তোমাদের মধ্যে দুটো গুরুত্বপূর্ণ বিষয় রেখে যাচ্ছি এই দুইটা বিষয় যতক্ষণ পর্যন্ত তোমরা মজবুত করে আঁকড়ে ধরে থাকতে পারবে আমি দুনিয়ার থেকে চলে যাওয়ার পরেও তোমরা গুমরা হবে না বিভ্রান্ত হবে না পথ হারা হবে না এর মধ্যে একটা হলো কিতাবল্লাহ কোরআন করিম একটা হলো সুন্নতি আল্লাহর হাবিব স্পষ্ট করে উল্লেখ করে দিয়েছেন হাদিসই বলেন নেই হাদিসি বলেন নাই বলেছেন সুন্নতি আমার সুন্নাত রসুলের পাকের সুন্নতের অনুসরণ যারা করেন এরাই হচ্ছে আহলে সুন্নত আর সাহাবাহ কেরামের এই দলকে যারা আদর্শ হিসাবে তাদের অনুসরণ করেন যেমনিটা আমাদের নবীজি সাল্লাহ ইসলাম নাজাদপ্রাপ্ত মুসলমানদের পরিচয় দিতে গিয়ে এই তথ্যটা উল্লেখ এই কথাটা বলে দিয়েছেন যে আমার সাহাবায় ক্যারামের অনুসরণ যারা সাহাবায় ক্যারামের দল তাদেরও আমরা অনুসরণ করি এই কারণে নবীর সুন্নত এবং সাহাবায় কেরামকে আদর্শ বিশ্বাস করে সত্যের মাপকাঠি ইমানের মাপকাঠি বিশ্বাস করে যেই সমস্ত মুসলমান তাদের জীবনটাকে গঠন করেন তাদের জীবন পরিচালনা করেন এরাই হচ্ছে সুন্নি মুসলমান এরাই হচ্ছে আহলে আহ্লে সুন্নতল জামাল তাইলে এখানে একটা কথা আমি আপনাদের কাছে জানতে চাই তারপরে আমরা আহলে সুন্নত আহলে হাদিস আরো জোরে বলেন আহলে সুন্নত তা হাদিস নাজাত পাইতে হলে জাহান নামের আগুন থেকে নাজাত পাইতে হলে জান্নাতি মুসলমান হইতে হলে আহলে সুন্ন হওয়া লাগবে নাকি আহলে হাদিস হওয়া লাগবে আহলে সুন্নত হওয়া লাগবে ওই জামা

আল্লাহর নবীর সাহাবাই কেরামের ব্যাপারে আল্লাহ সুবাহ সাদ করেছেন তোমরা তো সেই সমস্ত মানুষ যাদের অন্তরকে অন্তরের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন ইমানকে প্রিয় করে দিয়েছেন ইমানের সৌন্দর্যে তোমাদের কল্পগুলোকে অন্তরগুলোকে সৌন্দর্য মণ্ডিত করে দিয়েছেন এবং যত পাপাচারিতা আছে সমস্ত পাপাচারিতা তোমাদের কাছে অপ্রিয় করে দিয়েছেন সাহাবাই কেরামের প্রশংসায় আল্লাহ রব্বুল আলমিন এই যে কথাগুলো এখানে উল্লেখ করলেন প্রমাণ হয় আল্লাহর নবীর সাহাবাহ কেরাম আল্লাহর নবীর সাহাবাহ কেরাম জেনে শুনে কোনো পাপা দিকে কোনোদিন দিন যান নাই এই কারণে সার্টিফিকেটটাও পেয়েছেন দাদি আল্লাহ আনহ আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর সন্তুষ্ট সুবাহ আল্লাহ তো হাজির কেরাম এই যে সুন্নি মুসলমান মুসলমান আমি প্রথম যেই কথা দিয়া শুরু করেছিলাম যে মুসলমান হইলেই কিন্তু জান্নাতি হয় না মুসলমান হইলেই জান্নাতি হয় না মুসলমান জান্নাতের পথ থেকে যারা দূরে সরে যায় জান্নাতের পথ যারা বর্জন করে চলে এই পথটা তারা কোথায় পায় যে নিজেরা আবিষ্কার করে এই পথটা আবিষ্কার করে কিভাবে কোরআনে কারিম ব্যবহার করে আল্লাহর নবীর সাল্লাহরেশ সুন্নত ব্যবহার করে হাদিস শরীফ ব্যবহার করে কিন্তু কোরআন আর হাদিসের মূল মর্ম যেটা আছে সেই মূল মর্মটা তারা অনুধাবন করতেও পারে না বরং এই ক্ষেত্রে তাদের নিজস্ব মন গড়া কিছু ব্যাখ্যা বিশ্লেষণ এই ব্যাখ্যা বিশ্লেষণ দিয়া তারা কোরআন হাদিস বোঝার চেষ্টা করেছে যার কারণে যত মত তত পথ যত মত তত পথ নতুন নতুন পথ এগুলো সূচনা হয়েছে ইতিহাসের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখি যে সেই প্রাচীনকালে মুসলমানের এক দল ছিল যাদের মসজিদ ছিল যাদের ইমাম ছিল যাদের নামাজ ছিল যাদের কোরআন তেলাওত ছিল যাদের কালিমা ছিল ইলাহা লাহা ইহু মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহম আচ্ছা বলুন তো এই পর্যন্ত আমি যা বললাম কোন মানুষের এগুলো যদি থাকে তাহলে তাদেরকে আমরা কি বলবো মুসলমান মসজিদ আছে মসজিদ তো মুসলমানের উপাসনালয় ইমাম আছে মসজিদের মিনারায় আজান হয় লাহা ইহু মাহমদুর রসুল্লাহ এই কালিমাটা তো মুসলমানের করিমা সব ঠিক আছে কিন্তু এই লোকগুলো যদি বলে যে মানুষ যা করে মানুষের কোন কাজের জন্যে মানুষ দায়ী নয় মানুষ যদি কোনো পাপ কাজও করে পাপ কাজের জন্য জন্য মানুষকে দায়ী করা যাবে না মানুষ কোনো পাপ কাজ করলেও পাপ কাজের জন্যে মানুষকে দায়ী করা যাবে না কেন যাবে না যে তাদের আকীদা হল তাদের আকীদা হলো আল্লাহ খালিকো কুল্লি সাই আল্লাহ হচ্ছেন সব বিষয়ের সৃষ্টিকর্তা সব কিছুর সৃষ্টিকর্তা যদি আল্লাহ হয়ে থাকেন তাহলে যে লোকটা পাপ কাজ করতেছে সেই পাপ কাজের শক্তির সৃষ্টিকর্তাকে বলেন আল্লাহ সেই পাপ কাজের শক্তির সৃষ্টিকর্তাকে আল্লাহ তো আল্লাহ তাদের কথা তাদের আকিদা হলো যেহেতু কোরআনে করিমের এই আয়াত প্রমাণ করতেছে যে আল্লাহ হচ্ছেন সব কিছুর সৃষ্টিকর্তা সুতরাং পাপি ব্যক্তির পাপাচারিতার সৃষ্টিকর্তাও আল্লাহ যেহেতু আল্লাহ এই কাজটা সৃষ্টি করেছেন সৃষ্টি না করলে একজন মানুষ এই কাজ করতে পারত না সুতরাং পাপ কাজের জন্য মানুষকে দায়ী করা যাবে না তাহলে দায়ী কে এরা তো সমস্ত পাপের দায়বার আল্লাহর উপর চাপিয়ে দিচ্ছে এরা কিন্তু মুসলমান এরা কি আপনারা বলুন এই যদি আকিদা হয় যে মানুষের কোনো পাপ নাই পাপাচারিতার দায়ভার ভার সম্পূর্ণরূপে আল্লাহর মুসলমান ঠিক আছে যে তাদের ঠিক আছে তাদের সরাসরি আকিদা হাদিস বিরোধী এই আকিদা এরাও তো মুসলমান এদের নাম ছিল এদের ফিরকার নাম ছিল জাবরিয়া ফিরকার নাম কি ছিল জাবরিয়া আরেকটা দল হচ্ছে কি তাদের নাম হলো কাদরিয়া মনে রাখবেন কাদরিয়া আর কাদিয়া দুইটা শব্দ কিন্তু আলাদা আমাদের দেশে কিছু কিছু লোক আছে নামের শেষে কাদ্রি ব্যবহার করে কিন্তু সে বুঝতেই পারতেছে না এই কাদ্রি ব্যবহার করা তার কতটুকু শুদ্ধ হচ্ছে এবং এর মাধ্যমে সে নিজের কি পরিচয় তুলে ধরতেছে কাদ্রি হল বিভ্রান্ত সেই ফিরকা ফিরকায় কাদরিয়া অথচ এই লোকগুলো নামের শেষে কাদরি ব্যবহার করে বুঝেই না যে শব্দটা যদি আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলহীর সেই তরিকার দিকে নিষ্পদ করে যদি এই শব্দ ব্যবহার করা হয় তাহলে শব্দটা হবে কাদিরি কাদিরি তো যাই হোক কদরিয়া সম্প্রদায় এ কদরিয়া সম্প্রদায় জবরিয়াদের ঠিক উল্টা এরাও কোরআনে করিমের আয়াত ব্যবহার করেছে কোরআনে করিমের আয়াত ব্যবহার করে তারা দলিল দিয়ে বলতেছে যে একজন মানুষের কাজের সৃষ্টিকর্তা মানুষ নিজে একজন মানুষের কাজের সৃষ্টিকর্তা সে কি নিজে এই কথা বলার মাধ্যমে এরা কিন্তু শিরিক করেছে কারণ সৃষ্টিকর্তা একজন সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ নাই এই মখলুক যেই হোক যাই হোক মানুষের কোনো আমল হোক মানুষের বুদ্ধি হোক আসমান হোক জমিন হোক সবকিছুর সৃষ্টি সৃষ্টিকর্তা কয়জন একজন তো এই কদ্রিয়া সম্প্রদায় এরা যে বলে যে মানুষ তার নিজের কাজের সৃষ্টিকর্তা এই কথা বলার মাধ্যমেও কিন্তু তারা মুসরিক হয়ে গেছে তারাও কিন্তু মুসলমান তাদের কালিমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু রসুল্লাহ সাল্লাসম তাদেরও তাদেরও মসজিদ ছিল তাদেরও ইমাম ছিলেন মুয়াজ্জিদ ছিলেন তাদের মসজিদে আজাদ হইতো তারাও কোরআনে করিম তেলাওয়াত করতেন তারাও জিকির আজকার করতেন সব ঠিক আছে কিন্তু আকিদা এমন যে আকিদা কোরআন হাদিস বিরোধী হওয়ার কারণে এরা গঙ্গরা হয়ে গেছে এরা নামি হয়ে গেছে হাজিরিন আমরা যদি ঠিক এইভাবে চিন্তা করতে থাকি একদম কেয়ামতের আগের একটা কথা রাসুলে পাক সাল্লু আলহিউলাম গাইবের খবর দেনে ওয়ালা নবী আমাদেরকে জানিয়ে দিয়ে গেছেন যে আমার উন্মতের শেষের দিকে শেষের দিকে এমন একটা সময় আসবে এমন একটা সময় আসবে মসজিদ ভর্তি থাকবে মানুষ আপনারা বলুন মসজিদে কারা যায় ইহুদি যায় না খ্রিস্টান যায় না বৌদ্ধ যায় না মুসলমান যায় মুসলমানের খানা। মুসল্লিতে ভরপুর থাকবে বাস এটা তো বড় সুন্দর কথা আল্লাহ এর শেষে যে কথাটা বললেন যে মুসলমান মসজিদ ভর্তি থাকবে এদের মধ্যে একজনের ঈমান থাকবে না সবাই থাকবে বেইমান তাহলে আমরা কি বুঝলাম মুসলমান হইলেই সব মুসলমান কিন্তু জান্নাতি হয় না জান্নাতি মুসলমানের নাম সুন্নি মুসলমান জান্নাতি মুসলমানের নাম কি সুন্নি মুসলমান যারা আল্লাহর নবী সাল্লাহামের সুন্নতের অনুসরণ করেন যারা সাহবায়ের সুন্নতের অনুসরণ করেন এবং আল্লাহর নবী সাল্লাহ ইসলাম বড় তাকিদ দিয়া একটা হাদিস শরীফের মাধ্যমে আমাদেরকে বলে দিয়েছেন আলাই কুমিদিন আমার সময় তো আসবে এমন সময় আসতে পারে যখন তোমরা কোনো বিষয়ের মধ্যে দ্বিধা বিভক্তি দেখতে পারো সেই সময় তোমরা কি করবে আলাই কুম্বি সন্ন্যতি এর মধ্যে আমার সুন্নত কি আছে তোমরা সেটা তালাশ করে এর অনুসরণ করতে শুরু করবে ও খোলাফা এর আল মেহদিন এবং খোলাফায় রাশিদিন যারা হেদায়াতের পথের পথিক সেই সমস্ত খোলাফায়ে রাশিদিনের যে পথ সেই পথের অনুসরণ করে তোমরা চলবে বিভক্তি আমাদের সমাজে আছে কি নেই কত বিষয় বলবো বলেন মুসলমানের কেউ কেউ সাফাহাত অস্বীকার করে আবার আমরা কেউ কেউ সাফাহাত বিশ্বাস করি ওসিলা নেওয়া মুসলমানের কেউ কেউ অস্বীকার করে এমন এমনকি বলতে বলতে ও ফতোয়া দেয় আবার আমরা কেউ এই অশিলা এটা কি স্বীকার করে নেই এই ওসিলার সত্যতা আমরা স্বীকার করে নেই মুসলমানের একদল বলে যে তারাবের নামাজ আট রাকাত আরো কেউ বলে বারো রাখাত কেউ বলে ষোলো রাখাত আর একদল বলে আমরা বিশ রাকাত দ্বিধাবিভক্তি আছে কি নেই আছে কি নেই মুসলমানের একদল বলে যে নামাই আন উল্লি আলিল্লাহি রাখাতাই সালাতিল এইভাবে নামাজের নিয়তের কথা জবান দিয়া উচ্চারণ করা এটা বেদাত এটা করলে গুণা হবে আর আরেক দল মানুষ আমরা সেই ছোট্টবেলায় মক্তবের মক্তবের মধ্যে উস্তাদের কাছে যখন নামাজ শিক্ষা করি তখন উস্তাদ আমাদেরকে নামাজের নিয়ত শিখাই দিয়েছেন এইভাবে নামাই তো আনুসল্লি আলিল্লাহি তাহলা রাকাতাই সালাতিল অথবা আরবা আরবা রাকাত সালাতিল এ শাহি ফারদুল্লাহ ইত্যাদি হাজির কেরাম তো আপনারা বলুন তিদাবি ভক্তি আছে কি নেই আছে তো এই ক্ষেত্রে আমরা কোন পথে যাব কোন দিকে যাব কোন দিকে যাব যেহেতু আল্লাহর নবী সাল্লাহসাল্লাম স্পষ্ট করে দিয়ে এই কথাটা আমাদেরকে বুঝাই দিয়েছেন ওম্মতের মধ্যে আমার বিভক্তি হবে নবীজি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে ওম্মতের ব্যাপারে কিছু দাবি পেশ করেছিলেন সব দাবি আল্লাহ রব্বুল আলমিন কবুল করেছেন কিন্তু একটা দাবি কবুল করেন নাই সেই দাবিটা কী ছিল আল্লাহ নবী সাল্লাহ আলহিম আল্লাহ রব্বুল আলমিনের দরবারে দাবি করেছিলেন যে আয় আল্লাহ আমার উম্মতের মধ্যে কোনো বিভক্তি যেন না থাকে উম্মত যেন এক হয়ে চলতে পারে আল্লাহ রব্বুল আলমিন তার হাবিবের এই দাবির প্রেক্ষিতে জবাব দিলেন বন্ধু দাবি যা করেছেন সবই তো আমি কবুল করেছি কিন্তু এই দাবিটা আমি কবুল করলাম না কারণ এখানে ইমানের পরীক্ষা আছে এবং এখানে কি আছে ইমানের পরীক্ষা আছে আপনারা বলুন সব মানুষ যদি সেই সবাই যদি আশিকের রসুল হয়ে যায় সবাই যদি রসুল আর সাহাবায়েরামের শূন্যতের অনুসারী হয়ে যায় তাহলে এই যা কি সংগঠিত হবে ক্যামত কি সংগঠিত হবে এখানে হচ্ছে ইমানের পরীক্ষা এই যে কিছু লোক কোরআন হাদিসের মন গড়া ব্যাখ্যা করে নতুন নতুন পথ এগুলো আবিষ্কার করে আল্লাহর হাবিব সাল্লসলাম একদিন লম্বা করে সোজা একটা রেখা আঁকলেন এর ডানদিকে আরও কিছু রেখা আঁকলেন বামদিকে আরও কিছু রেখা এই ডানে এবং বায়ে সব রেখা আকার পর মাঝখানের সুজা যে রেখা এই সুজা রেখাটা দেখাইয়া বললে যে এটাই হচ্ছে সিরাত এ মুস্তাকিব ওয়াল্লাহাজা সিরাতি মুস্তাকি মামফত্তবি উহু কোরাণে করিমের মধ্যে আল্লাহরবুল আরবিন যেটা আমাদেরকে জানিয়ে দিলেন যে এটা হচ্ছে সেরাতে মুস্তাকিম তোমরা এই পথের অনুসরণ করো সুমুলা এই পথের পাশাপাশি আরো নানান পথ তোমাদের সামনে আসবে ওই পথগুলোর অনুসরণ তোমরা করতে যেও না তাহলে ওই আশেপাশের আঁকা বাঁকা পথগুলোর অনুসরণ যদি তোমরা করো তাহলে সিরাতে মুস্তাকিম থেকে তোমাদেরকে তারা বিপদগামী করে ফেলবে বিপদগামী করে ফেলবে বিভ্রান্ত করে ফেলবে রসলে বাকসাল্লাম সুজা একটা রেখা টান দিয়া দেখাইলেন এরপরে ডানে কিছু রেখা বামে কিছু রেখা দেখাইয়া বললেন যে মাঝখানের একটা রেখা ডানে বায় যতগুলো পথ আছে এই পথগুলো হলো সুবল যেই পথগুলো অনুসরণ না করার জন্য আল্লাহরুল আলামিন নিষেধাজ্ঞা জারি করেছেন সুবুলা করেছে এই সিরাতে বাদ দিয়া আশেপাশের যে পথগুলো আছে এই পথের অনুসরণ তোমরা করবে না এই সুজা পথের পথিক যারা ছিলেন আল্লাহ নবীর উম্মতের মধ্যে সর্বাগ্রে তারা হলেন আল্লাহ নবীর সাহাবাই কেরাম এবং যেই সাহামাই কেরামকে আল্লাহ আল্লাহরবুল আলমিন তাদের সত্যতার কথা ন্যায় পরায়ণতার কথা এবং হক পথে তাদের যে অধম্য উৎসাহ আগ্রহ পাপাচারিতার প্রতি তাদের যে ঘৃণা অনীহা এই বিষয়গুলো জানিয়ে দিলেন এবং আল্লাহর নবী ইসলাম এই সাহাবাই কেরামকে অনুসরণ করার জন্যে উম্মদকে তাকিদ দিয়ে গেলেন এই সাহাবাই কেরাম এই সুজা পথের অনুসরণ করেছেন আর এই সাহাবায় কেরামকে আদর্শ বিশ্বাস করে আদর্শ মেনে নিয়ে যেই সমস্ত মানুষ সাহাবায় কেরামের অনুসরণ করে কোরান বোঝার চেষ্টা করেছেন কোরআনের উপর কোরআনে করিমের উপর আমল করার চেষ্টা করেছেন সাহাবায় কেরামের অনুসরণ করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলহি ও যে শূন্য সেই সুন্নত বোঝার চেষ্টা করেছেন সুন্নত মেনে নেওয়ার চেষ্টা করেছেন এরাই হচ্ছেন আহলে এরাই হচ্ছে সুন্নি মুসলমান হাজিরিন আমরা অত্যন্ত সৌভাগ্যবান বিশেষ করে এই ভারত উপমহাদেশের অন্যতম এক রত্ন আল্লাহ রব্বুল এই ভারত উপমহাদেশের অধিবাসীদের জন্যে নিয়ামত হিসেবে তার মকবুল যে ওলিকে পৃথিবীতে পাঠিয়েছিলেন জামানার মোজাদ্দেদ আল্লামা ফুলতলি সাহেব কিবিলা রহমাতুল্লাহ ইয়াহি আল্লাহর বলি আহলে সুন্নতপল জামাতের আকিদার বয়ান দিয়া মানুষকে এই আকিদার শিখায় দিয়ে গেছেন আহলে সুন্নত জামাতের আকীদার গুরুত্ব মানুষের সামনে তুলে ধরেছেন আহলে সুন্নতপল জামাতের আকিদার ওপর মানুষ তার জীবনটাকে যেন প্রতিষ্ঠিত করতে পারে এই ব্যাপারে সারাটা জীবন তাকি দিয়ে গেছেন আল্লাহর বলায় আল্লাহর বলায় তাহলে সুনতাল জামাতের আকিদার সেই পরিচয় আমরা জানতে পেরেছি বুঝতে পেরেছি এবং এই আকিদার উপর আমাদের আমাদের জীবনটাকে পরিচালিত করার সেই উৎসাহ আমরা পেয়েছি দিক নির্দেশনা পেয়েছি আল্লাহর বলির উত্তম যা যা যেন আল্লাপ তাকে দান করেন আমিন এই আহলে সুনাত জামাত মুসলমানদের মধ্যে এই নাজাদপ্রাপ্ত দল জান্নাতি মুসলমান যারা আহলে জামাতের অনুসরণ করেন এই বিষয়টা ব্যাপকভাবে মানুষের সামনে তুলে ধরার জন্যে প্রচার করার জন্য প্রকাশ করার জন্যে বিশ্লেষণ করার জন্যে এই হেতিমগঞ্জে ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনের সূচনা হয়েছিল আমরা যদি এই সম্মেলনের ইতিহাসের দিকে তাকাই আমরা দেখি এই সম্মেলনের জন্যে অনেক মানুষ অক্লান্ত পরিশ্রম করেছেন অনেক মানুষ অনেক সহযোগিতা করেছেন টাকা পয়সা দান করেছেন অনেক মানুষ পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন ত্যাগে সেই মানুষের অনেককেই আমরা হারিয়েছি যারা কবরের বাসিন্দা হয়ে গেছেন হেতিমগঞ্জের সুন্নি সম্মেলন আছে কিন্তু সেই মানুষগুলো কবরের বাসিন্দা হয়ে গেছেন আমরা আল্লাহ রবাহিনের দরবারে ফরিয়াদ করি তাদের প্রত্যেকের কবরগুলোকে আল্লাহ পাক যেন বেহেস্তের বাগান বানিয়ে দেন সবাই বলি আমিন বর্তমানে যারা এই সুন্নি সম্মেলনের খেদমতের মধ্যে আছেন সুন্নি সম্মেলন সুন্নি মহাসম্মেলন বাস্তবায়ন কমিটির সাথে যারা জড়িত আছেন যারা দায়িত্বশীল আছেন এবং যারা তাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন আর্থিক সহযোগিতা করে যাচ্ছেন এবং বিভিন্নভাবে এই মাহফিল আয়োজনের খেদমতে যারা শরিক হচ্ছেন আল্লাহ রব্বুল আলমিন প্রত্যেকের হায়াতের মধ্যে যেন বরকত দেন এবং এই সুন্নি মহাসম্মেলনের ওসিলায় তাদের দুনিয়া আখেরাত যেন আল্লাহ রব্বুল আলমিন উজালা করে দেন সবাই বলি আমি কেরাম আমি আর এই কথাটা সামনে নিয়ে যাচ্ছি না শুধু একটা প্রশ্ন আপনাদের খেদমতে রাখতে চাই এই সুন্নি মহাসম্মেলন প্রতি বছর অনুষ্ঠিত হোক এটা আমরা চাই কি চাই না এর প্রয়োজন আছে কি নাই কি বলেন প্রয়োজন আছে কি নাই সময় যত যাচ্ছে এই ধরনের সুন্নি মহাসম্মেলনের আয়োজনের প্রয়োজনীয়তা তত বৃদ্ধি পাচ্ছে কারণ ওই যে নানান পথ আর নানান মত আমাদের সামনে চলে আসতেছে এই অনেক পথের ভিড়ে সঠিক পথ কোনটা এইটা মুসলমান যদি জানতে না পারেন তাহলে জান্নাতের পথে তার নিজের জীবনটা তিনি গঠন করতে পারবেন না জান্নাতের পথে নিজের জীবনটাকে পরিচালিত করতে পারবেন না হাজরেন এই তো সামনে রোজার মাস এই যে কামড়ি ঠেলাঠেলি শুরু হয়ে যাবে তারা আবিরে নামাজ নিয়ে নামাজ তার কি হয়ে যাবে শুরু হয়ে যাবে মুসলমান আপনি যাবেন কোন দিকে যাবেন কোন দিকে আল্লাহর নবী আমাদেরকে সেই সমাধান দিয়ে গেছেন নীতি আমাদেরকে জানিয়ে দিয়ে গেছেন যে আড়াই কুম্বি সুন্নতি ও নামাজের রাকাতের সংখ্যা নিয়ে তো এমন এমনকি তারাবীর নামাজটা নিয়েও ইতলাফ কেউ বলে যে তারাবীর নামাজ না পড়লে কোনো অসুবিধা নাই নওয়াজ বলবেন না তারাবির নামাজ না পড়লে কোনো অসুবিধা নাই এই বক্তব্য আর বিশ টাকা করবেন এরা বলতেছে না পড়লেও কোনো অসুবিধা নেই শেষ এখন এই তারাবির নামাজ নিয়ে যে নানান পথ আর মত আমাদের সামনে আসলো আমরা যাবো কোন দিকে এটা তো তোমাদের জানতে হবে বুঝতে হবে এই সুন্নি মহা সম্মেলন আয়োজনের দরকার আছে সুন্নি মহাসম্মেলন আয়োজনের দরকার আছে হাজিরিনে কেরাম তো আল্লাহ রব্বুল আলমিন আজকের এই মহাসম্মেলন শুরু থেকে শেষ পর্যন্ত যেন কবুল করেন সবাই বলি আমিন আরো জোরে আমি এখানে যারা উপস্থিত আছেন আমার বিশ্বাস আমাদের প্রতিত যশা অ্যাডভোকেট এই বাংলাদেশের ইসলামী আন্দোলনগুলোর অগ্রনায়ক অ্যাডভোকেট মাওলানা আব্দুর রকিব সাহেব আমি ছোট্টবেলার থেকে দেখেছি আলদামা ফুলতলি সাহেব কিবুল্লা আলাই ওনাকে অনেক বেশি মহব্বত করতেন অনেক বেশি মহব্বত করতেন তিনিও আছেন এবং এই সুন্নি মহাসম্মেলনের সাথে তিনি সূচনা লগ্ন থেকে জড়িত আছেন এই সুন্নি মহাসম্মেলনের সাথে আরও যারাই আছেন যারা দায়িত্ব পালন করতেছেন আমরা সকলের সুস্থতা কামনা করছি দীর্ঘ হায়াত কামনা করতেছি এখানে যেহেতু আমাদের বিশিষ্ট দানবীর জনাব আলহাদ সিরাজুল ইসলাম সাহেব আলহাজ সিরাজুল ইসলাম সাহেব উপস্থিত আছেন আমি আসলে আমার মনটা ভরে গেছে যখন ইলাইগঞ্জ মাদ্রাসা কত চমৎকার একটা একটা ক্যাম্পাস সেখানে তৈরি হয়েছে নান্দনিক একটা ক্যাম্পাস তৈরি করার জন্যে যার ত্যাগ যার অক্লান্ত পরিশ্রম অনেক ত্যাগ আমার মনটা ভরে গেছে সেই ইলাইগঞ্জের তিন দিন ব্যাপী ইসলামী সুন্নি মহা সম্মেলন সেই ইসলামী সুন্নি মহাসম্মেলনের ক্ষেত্রতেও তিনি কিন্তু অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন আল্লাহর কাছে আমরা চাই এই সুন্নি মহাসম্মেলনে সুন্নি মুসলমান জান্নাতি মুসলমানের এই মহা সম্মেলনে বসে আমরা মহান আল্লাহর দরবারে ফরিয়াদ করছি আল্লাহ রব্বুল আলমিন তার এই বান্দার সুস্বাস্থ্য সহ দীর্ঘ হায়াত যেন দান করেন সবাই বলে আমি পূর্বরেঙ্গা আশুগঞ্জ মাদ্রাসা পূর্বরেঙ্গা আশুগঞ্জ তো